এটা এক নম্বরের হ্যাংলা আছে, যা দেখবে তাই খাবে। Good morning everyone, welcome to my vlog Saraswati Pakhira vlog. তো আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন, আর এখন বাজে সকাল 8টা বাজতে। আর এই যে আমার ভাই পড়তে চলে এসেছে, না এখনো পর্যন্ত আমার রান্না হয়নি, পড়তে চলে এসেছে। তুই কটার সময় ঘুম থেকে উঠেছিস?
7:30।
তোর ওইটা হয়ে গেছে বানানো? কিরম বানালিস আমাকে ফটো তুলে পাঠালিস না তো?
ঠিক আছে।
হ্যাঁ, তো রান্নাটা বসিয়েছি, চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আগে আরও যা যা করবো সব তোমাদের সাথে শেয়ার করব। এখন সময় 10:30 বাজে, আর ওরা পড়ে টোরে এইমাত্র বাড়ি গেল। তো আমি সকাল থেকে এখনো পর্যন্ত জল খাওয়ার সময় পাইনি, সত্যি। পড়াতে বসলে আমার একটুও সময় হয় না, কিছু খাওয়ারই সময় হয় না। তো এখন জল টল খেয়ে একটু তারপরে কাজ করব। ঘরের কোনো কাজই হয়নি, শুধু ওরা পড়তে আসার আগে আমি তো রান্না করি, ওরা যখন পড়তে আসে আমি রান্না করি, তো আমার বর সেই টাইমটা একটু এ করে দেয়, সেই টাইমটা একটু বিছানাটা শুধু গুছিয়ে দেয় যাতে ওরা বসতে পারে পড়তে ভালো করে। তো সেইটুকুনি হয়েছে, বিছানাটাই গোছানো হয়েছে, তাও বিছানাটা ঘেটে গেছে। ওরা যেভাবে মানে বসে তো বিছানা টিছানা পুরো ঘেটে দেয়। তো এবারে ঘরের সমস্ত কাজ শুরু করব। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, আবার সেই গরম শুরু হচ্ছে, আস্তে আস্তে মনে হচ্ছে আবার গরমটা বাড়বে, পুরো ঘেমে যাচ্ছি। আর মানে এখন যে কথা বলছি তোমাদের সাথে, এই যে পাখা বন্ধ আছে, এই যে পাখা বন্ধ আছে, পাখাটা বন্ধ করে রেখে দিয়েছি, নাহলে সেই কথাগুলো ঠিক মতন শোনা যাবে না। আর আজকে সকালবেলা ইন্ট্রোটা অত ভালো করে দেওয়া হয়নি, তার একটাই কারণ আমার ভাই বসেছিল, তো ও পরে আমার কাছে তো বসেছিল এখানে, আর আমি বলছিলাম ওকে যে আজকে তোর সামনে আমি ইন্ট্রো দেবো, দেখি পারি কি না, মানে একটা তো হচ্ছে লজ্জা কাজ করে। তো ও বলছে ঠিক আছে দে। আমি বললাম যে আমি যদি এখানে তোর সামনে দিতে পারি তাহলে আমি বাইরে গিয়েও সবার সামনে কথা বলতে পারবো। তো ও আর আমার বড় মিলে বলছে পারবে না পারবে না পারবে না, ওই নিয়ে ওইটুকুনি 30 সেকেন্ডের মতন জাস্ট আজকে ইন্ট্রোটা হয়েছিল। তো চলো সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। জলটা খেয়ে নিই, এই জলের মধ্যে চিয়া সিড ভিজানো আছে, তার জন্য একটু বারবার চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি, নাহলে এক জায়গায় জমা হয়ে যাচ্ছে চিয়া সিডটা। তো এর মধ্যে এই জলটা খেয়ে, এই যে চিয়া সিড দেওয়া জল খেয়ে তারপরে কাজ বাজগুলো সব শুরু করব। চলো সাথে থাকো। এই যে ট্রাইপডটা দেখো, এই যে একটা স্ক্রুপ মতো আছে না এইখানটা, এইটার সাথে এইটা অ্যাটাচ ছিল এইখানটা, এই যে হোলটা আছে এই জায়গাটা ভেঙে গেছে, কোনো মতেই লাগছে না।
এটা দিয়ে আর কাজ করা সম্ভব না, নতুন একটা কিনতে হবে। এটার মধ্যে লাগালেই, ফোন লাগালেই ফোন পড়ে যাচ্ছে, ফোনটা ভেঙে যাওয়ার চান্সটা একটু বেশি।
এখনই ফোনটা লাগাতে গেলাম, এই ঘরটা পরিষ্কার করেছি, আর বারান্দাটা অনেক নোংরা আছে, মানে বারান্দাটা হচ্ছে পুরো ধুলো ধুলো হয়ে গেছে না, তার জন্য বারান্দাটা পরিষ্কার করতে যাবো, তো ওটার মধ্যে লাগিয়েছি আর ফোনটা পড়ে গেছে। ফোনটা এরকম করে আর কয়েকবার পড়লে পুরো ভেঙেই যাবে। তার কারণ কি জানো তো, ফোনের মধ্যে আমার গরিলা গ্লাস লাগানো নেই, এমনি জাস্ট নর্মাল। 1 বছর হয়ে গেছে ফোনটা, এখনও পর্যন্ত গরিলা গ্লাস আমি লাগাইনি, আমার দরকার পড়ে না খুব একটা, তার জন্য লাগানো নেই। তো ওটার মধ্যে রেখে আর কাজটা করাই যাচ্ছে না। দেখা যাক আবার কবে কেনা যায়। এখন যা যা তা করে ভিডিওগুলো শ্যুট করতে হচ্ছে আমাকে। চলো, বাইরেটা অনেকটা নোংরা হয়ে গেছে, বাইরেটা পুরো বালি কিচকিচ করছে, বাইরেটাকে পরিষ্কার করে নিই।
কালকে রাত্রেবেলা মেশিনটা ঘরে ঢুকিয়েছিলাম, তো তারপর থেকে এখানে আর কালকে রাত্রেবেলা পরিষ্কার করিনি। আর আজকে সকালবেলা তো রান্না করতে করতেই পড়তে চলে এসেছিলো, পড়াতে বসে পড়েছি, তো পড়িয়ে টড়িয়ে উঠে তারপরে এখানটা পরিষ্কার করছি। বর বলেই গেছে এখানটা একটু পরিষ্কার করে দেবে, কেননা মেশিনটা ছিল তো অনেকটা বালি বালি হয়ে গেছে। আর মেশিন তো সরিয়ে সরিয়ে সবসময় পরিষ্কার করা যায় না, মেশিনটা অনেক ভারী, তো তার জন্য আর মেশিন সরিয়ে পরিষ্কার করানো হয় না। আমার ঘরেও সেরকম, যখন আমি মেশিন মানে সরিয়ে পরিষ্কার করতে পারি না, তখন আমার বর থাকলে ও সরিয়ে পরিষ্কার করে দেয়, আর না হলে ওই যা হোক তা হোক করে আমি মেশিনের জায়গাটা একটু পরিষ্কার করে রাখি আর কি। নতুন জিনিস হলে নতুন কাজও বাড়ে। এই বারান্দাটা হওয়ার পরে নতুন করে আমরা এই বারান্দা ঝাড় দেওয়ার কাজটা প্রত্যেক দিন হয়ে গেছে। এই গোটা বারান্দাটা পুরো প্রত্যেক দিন ধরে ঝাড় দিতে হচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ওই 5:45 বাজে, 5:40-এর মতন বাজে। আর আজকে সকালবেলা ভিডিও করেছি কতটুকুনি জানো? আজকে সকালবেলা ভিডিও করেছি জাস্ট 4 থেকে 4.5 মিনিট। ভালোই মানে কাজ তো সব করেছি, কিন্তু ওই যে আগে যেরকম করতাম না, ল্যাদ খেয়ে খেয়ে কাজ করতাম, ওই একটু শুতাম একটু কাজ করতাম, ওই রকমভাবেই আজকে কাজগুলোকে করেছি। তার জন্য আর মানে ভিডিও করিনি সেরকমভাবে, আর কথাও সেরকমভাবে তোমাদের সাথে আজকে বলা হয়নি ভিডিওর মধ্যেও। তো আজকে সকাল থেকে ভিডিওটা 4 মিনিট কি 4.5 মিনিটের থেকে বেশি হয়নি। তো এখন 5:45-র মতন বাজে, এতক্ষণও শুয়েই ছিলাম, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর বাসন সেরকম নেই, তার জন্য মাজিনি, শুধু কয়েকটা বাটি রয়েছে। আমি সকালবেলায় সব বাসন মেজে নিয়েছিলাম, তো কয়েকটা বাটি রয়েছে, তার জন্য আর বাসন টাসন মাজিনি, একেবারে রাতে মাজবো। মানে রাতে তো আমাকে বাসন মাজতেই হবে। সেই বসে পড়েছি, রাতে তো আমাকে বাসন মাজতেই হবে, তার জন্য ভাবলাম একেবারে রাতেই বাসনগুলো, মানে ওই দু তিনটে বাটি আছে, আমি খেয়েছি, ম্যাক্স খেয়েছে, ওই বাটিগুলোই আছে। আর কিছুক্ষণ আগে একটু গ্রিন টি খেলাম, ওই কাপটা আছে, রাতে ধুয়ে নেবো, একেবারে হয়ে যাবে।
তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু গল্প করা হয়নি, তো এখন একটুখানি আসি গল্প করার জন্য। আজকে দুপুরবেলা কি হয়েছে না, তো এত ঘুমে চোখ ঢুলছে, তো ঘুমাচ্ছি মানে ঘুম ধরছে না, কিন্তু পুরো চোখ দিয়ে, দুটো চোখ দিয়ে টপাটপ করে জল বেরাচ্ছে। তো জানি না, মাঝে মাঝে তো আমার ফোন ঘাটলে এরকম হয়, কিন্তু আজকে ফোনটা রেখেও চেষ্টা করছিলাম ঘুমানোর জন্য, তাও ঘুম আসলো না। প্রচণ্ড গরম পড়েছে সত্যি কথা, আজকে আবার অনেক বেশি গরম পড়েছে। আজকে প্রচণ্ড গরম পড়েছে। আজকে মাথাটা ঘষেছিলাম না, তো চুলটা শুকায়নি, চুলটা হালকা একটু খুলে রেখেছি, নইলে ওপরে তুলে সেই বেঁধেই রেখে দিতাম। এই যে ম্যাক্সকে দেখো না এত হাঁপাচ্ছে, ম্যাক্স বললেই তাকাতে থাকে, আবার চলেও আসছে আমার কাছে। বাইরে থেকে ঘরে এলাম, তো বাইরে একটু হাওয়া দিচ্ছে না বলে ঘরে এলাম, একটু পাখার তলায় বসতে পারবো। আর আমার সাথে সাথে এই যে ম্যাক্সও চলে এসেছে, আমি যেখানে যেখানে যাবো ও সেখানে সেখানে যাবে। পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি গরমের মধ্যে, মনে হচ্ছিল চুল টুল সব কেটে একদম বাটি শার্ট দিয়ে দিই। চুল তো নেই একে ছোট্ট, তার মধ্যে ওরকম মনে হচ্ছে। আর এই দিকটা দেখো, আমার পিছন দিকটা পুরো মাঠ, না পুরো মাঠ আমাদের এখানটা। আমি জানলায় বসে রয়েছি। চলো সাথে থাকো, ব্লগগুলো কন্টিনিউ করতে থাকো। আর একটু যে রাস্তায় গিয়ে হাঁটবো, বাইরে যা অবস্থা, জল জমে আছে, রাস্তায় গিয়ে হাঁটতেও পারবো না। ব্লগ কন্টিনিউ করতে থাকো, সাথে থাকো, দেখা যাক। আজকে ব্লগটা মনে বেশি বড় হবে না, ওই 8 থেকে 10 মিনিটের মতন হবে, এর থেকে বেশি বড় হবেও না। এই 8 মিনিটও টেনে টুনে যাওয়ানো খুব মুশকিল আজকে ব্লগটা। দেখা যাক কতটা কি হয়, সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো।
এখন বাজে 9:15, আর এখন রান্না বসাতে যাচ্ছি। আর আজকে রান্না করব খিচুড়ি। তো যখন গরম ছিল, মানে বৃষ্টি পড়ছিল আগের সপ্তাহে পুরো দিন, তখন খিচুড়ি খেতে মন চাইনি। এখন গরম, এত গরম পড়েছে, তো এখন বেশি খিচুড়ি খেতে মন চাইছে। তো রান্নাঘরটা অনেকটা অন্ধকার, আমি যদি ওখানে দাঁড়িয়ে এখন তোমাদের সাথে কথা বলি কিছুই দেখা যাবে না, আমাকে পুরো ভূতের মতন লাগবে। তার জন্য এই জায়গাটা একটু কথা বলে তারপরে তোমাদের সাথে মানে তোমাদেরকে নিয়ে রান্নাঘরে যাবো রান্না বসাতে। চলো সাথে থাকো, তাড়াতাড়ি করে খাবারটা বসাই, কেন অনেকটাই রাত হয়ে গেছে আজকে।
খিচুড়ি সবসময় কামিনী আতপ চালই ভালো হয়, তাই না? তো কামিনী আতপ চালই এনেছি, হ্যাঁ 200 চাল এনেছি, 200 চালের মধ্যে 150 ডাল দেবো, তাহলে একটু বেশি খেতে ভালো লাগবে। কামিনী আতপ চালটা ধোয়ার পরেই একটা কি সুন্দর গন্ধ বেরোয়, পুরো পায়েস পায়েস গন্ধ বেরোয়। আমার এই জন্য এই চালটা খুব ভালো লাগে। আর আমার বর না খিচুড়ি খেতে অতটা পছন্দ করে না, কিন্তু এই যে মাঝে সাঝে আমার খেতে ইচ্ছা করে, তার জন্য ওরও একটু খাওয়া হয়, মানে ও না হলে খিচুড়ি একদমই খেতে চায় না।
যতই দেবো ততই সাদা জল বেরাবে চাল থেকে। এখানে জল গরম বসিয়েছি, তো ওখানে দিয়ে দিলাম। তো চালটা ততক্ষণ সিদ্ধ হবে, আর আমি একটু ডালটা ভেজে রাখবো, ভেজে একটু রেখে দেবো, কেন এক্ষুনি আর ডালটা দিয়ে দেবো না, কিছুক্ষণ পরে একবার চালটা ফুটে গেলে তারপরে ডালটা দেবো।
যখনই খিচুড়ি খেয়েছি তখনই খিচুড়ি দিয়ে আমি সবসময় ভাজাভুজি খেয়েছি, যেমন বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা এইসব। তো আজকে আমার খুব খিচুড়ি দিয়ে তরকারি খেতে ইচ্ছা করছিলো, তো বাঁধাকপি আনতে বলেছিলাম, কিন্তু বাঁধাকপি পাইনি। এই সিজনে কি বাঁধাকপি পাওয়া যায়? আর রাত্রেবেলা যে শাক খাবো সেটাও হবে না, তার জন্য আমি নানা রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। ওই পটল, ঝিঙে, বেগুন, ঢ্যাঁড়স, কুমড়ো আর আলু, এই সব কিছু দিয়ে তরকারিটা বানিয়েছিলাম। এত সুন্দর হয়েছিল তরকারিটা, আর খিচুড়ি দিয়ে খেতে সত্যিই খুব সুন্দর লাগছিল খেতে।
তাহলে আজকের জন্য লাস্ট কথা তোমাদের সাথে। এখন সময় রাত 11:40, আর আজকে বাসন টাসন মেজেছে, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেছে শুতে, তো এখন এবারে ঘুমাবো। আর এখানে সবাই শুয়ে পড়েছে, ম্যাক্স ওই জানলা দিয়ে দেখছে। এবারে জানলাটা বন্ধ করে শোবো। আর আজকে প্রচণ্ড বেশি গরম পড়েছে। চলো তাহলে সাথে থাকো না, ব্লগ দেখতে থাকো, আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।